যে কোনো বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বা ভিসি হলেন সেই বিশ্ববিদ্যালয়ের প্রধান অভিভাবক। নীতিমালা মেনে তার নেয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও পদক্ষেপেই এগিয়ে যায় একটি বিশ্ববিদ্যালয়। তবে ভিসি ছাড়াই চলছে দেশের ২৬টি private university. ২৩টি বিশ্ববিদ্যালয়ে ট্রেজারারও নেই। আর ভিসি ও ট্রেজারারের দুটি পদই শূন্য রয়েছে ১০টি বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়গুলোর তদারক সংস্থা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্যই মিলেছে।
বর্তমানে 114টা private university আছে বাংলাদেশে অনুমোদিত, সরকার কর্তৃক অনুমোদিত। এর মধ্যে 104টা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম চলছে, 78 বিদ্যমান, 14টি আছে প্রক্রিয়াধীন। আপনার 104টা ইউনিভার্সিটির মধ্যে 12টি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য প্যানেল তারা পাঠায়নি বা ভিসি নেই, এটা মোটা দাগে বলা যায় আর কি।
উপাচার্য ও ট্রেজারার দুটি গুরুত্বপূর্ণ পদ। তাদের ছাড়া কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষাসহ অন্যান্য কার্যক্রম এগিয়ে নেওয়া কঠিন কাজ বলছেন সংশ্লিষ্টরা।
নিশ্চয়ই ব্যাহত হয়, কারণ একাডেমিক যে প্রধান উনি উপাচার্য, উপাচার্য নিয়োগ কমিটির প্রধান, সিন্ডিকেটের প্রধান, তো ফলে উপাচার্য থাকাটা তো বাঞ্ছনীয়। পাশাপাশি ট্রেজারার যে ফিনান্সিয়াল ম্যাটারগুলো দেখে থাকেন, উনি সিগনেটরি আইন অনুযায়ী, বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন 2010 অনুযায়ী উনি সিগনেটরিও। তো এই পদে নিয়োগ সবসময় যেন থাকে এটা তো বাঞ্ছনীয়, এটা আমরা চাই।
বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী ভিসি, প্রো-ভিসি ও ট্রেজারার এই তিনটি পদে নিয়োগ দেন রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয় চ্যান্সেলর। তবে প্রাথমিক কাজটি করে থাকে শিক্ষা মন্ত্রণালয়। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজ এই তিন পদে নিয়োগ দিতে এক একটি পদের বিপরীতে তিনজন অধ্যাপকের নামের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়। সেগুলো ইউজিসির মাধ্যমে যাচাই করে সরকারের উচ্চ পর্যায়ে পাঠায় শিক্ষা মন্ত্রণালয়। প্রধানমন্ত্রীর কার্যালয় হয়ে যায় রাষ্ট্রপতির কাছে। সেখান থেকে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হিসেবে রাষ্ট্রপতি একজনকে নিয়োগ দেন।
আইন অনুযায়ী যে যোগ্যতা এবং অভিজ্ঞতার ঘাটতি থাকে তো সেটা আবার ফেরত আসে। তো ফেরত আসলে আবার আমরা বিশ্ববিদ্যালয়কে বলি যে তোমার এই প্যানেল ঠিক না, এটা আবার নতুন করে পাঠাতে হবে। তো ধর এখানে একটা সময় লাগে, আবার যেগুলো সব ঠিকঠাক আছে তো সেখানে তাড়াতাড়ি হয়ে যায়।
তবে অভিযোগ রয়েছে, অনেক বিশ্ববিদ্যালয় থেকে যোগ্য ব্যক্তিদের প্যানেল সরকারের কাছে না পাঠিয়ে নিজেদের মতো করে একটি প্যানেল পাঠায়। পরে সেটি আবার বিশ্ববিদ্যালয়ে ফেরত আসে। এরপর থমকে যায় এই নিয়োগ প্রক্রিয়া। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ড ও উদ্যোক্তারা তাদের পছন্দের ব্যক্তিকে ভারপ্রাপ্তের দায়িত্ব দিয়ে কাজ চালিয়ে নেয়।
এতগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় হলো এবং সেগুলো তো অনুমতি দেওয়া হলো, সব বিচার বিবেচনা করে তাদেরকে কার্য পরিচালনা করতে।
অনুমোদন দেওয়া হলো, কিন্তু তারপরে যে তত্ত্বাবধান যেটা করা দরকার ইউজিসির, বিশেষ করে সরকারের এবং ইউজিসির, শিক্ষা মন্ত্রণালয় ইউজিসি, তারা সেটা ঠিকমতো করছেন না কেন সেটা বোধগম্য নয়।
আরও অভিযোগ আছে যে কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয় যোগ্য ব্যক্তির নাম প্রস্তাব করলেও সরকারের পছন্দ না হওয়ায় নিয়োগ আটকে আছে।
যাচাই বাছাই করতে, ঠিকঠাক সিদ্ধান্ত নিতে অনেক সময় নেন এবং সেখানে আমার মনে হয় অনেক ক্ষেত্রে ওই একটা রাজনৈতিক প্রভাবের ব্যাপার আছে, কে আমাদের পক্ষে আছে বিপক্ষে আছে, আমাদের লোক কিনা, এইসব ব্যাপার এবং অনেক তদবির ইত্যাদি শুরু হয়। তো এইসব কারণে একটা মানে সিদ্ধান্ত নেওয়া যায় না ঠিক মতো। সেখানে দায়টা আমি বলবো ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় উভয়েরই।
তবে এসব অভিযোগ নাকচ করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন।